নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য। সক্রিয় রয়েছে মৌসুমী অক্ষরেখা, তার সঙ্গে ফের দোসর নিম্নচাপ। রবিবার দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেয় আলিপুর আবহাওয়া অফিস। রবিবার রাত থেকেই চলছে বিরামহীন বৃষ্টি। সোমবারও দুর্যোগ চলবে। মঙ্গলবার নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব ও পশ্চিম বর্ধমানে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে। আগামী বুধবার পর্যন্ত বৃষ্টিপাত চলবে, তারপর পরিস্থিতি বদলের সম্ভাবনা রয়েছে।
সুনির্ণয় Imaging Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy setup সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, CT scan, CT guided FNAC, 4D USG, USG guided FNAC, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X-ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা 126/1 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8373049252, 7547900377।
প্রেম একবারই এসেছিল নীরবে। না, প্রেম মোটেও এমন সীমাবদ্ধ কিছু নয়, বরং তার বিস্তার বৃহৎ থেকে বৃহত্তর। তাই বৌমার সঙ্গে স্বাভাবিক কথাবার্তা বলতে গিয়ে প্রেমে পড়ে যায় বছর 50-এর একাকী এক প্রৌঢ়। স্বামীহারা তরুণী ও সাহচর্য সহমর্মিতা পেয়ে খড়কুটোর মতো আঁকড়ে ধরতে চাইছিলেন সেই সম্পর্ক। এভাবেই দিন কাটানোর মাঝে একদিন বিয়ের সিদ্ধান্ত নিয়ে ফেললেন অসমবয়সী দুই সঙ্গীহারা যুগল। কাকা শ্বশুর আর বৌমার সম্পর্ক বদলে গেল স্বামী স্ত্রীতে। এমনই গল্পের মতো ঘটনা ঘটেছে উত্তর 24 পরগনার দেগঙ্গায়। ভারতীয় চলচ্চিত্র জগতে মোড় ঘোরানো বা মাইল ফলক সৃষ্টি করা কাল্ট ছবিগুলির মধ্যে একটি বিমল রায়ের দো বিঘা জমিন, যে ছবি আজও সব মহলে বিশেষ গুরুত্ব পায়। 1953 সালে মুক্তিপ্রাপ্ত এই ছবিটি ভারতীয় ছবিতে এক অন্য জোয়ার এনেছিল। শুধু দেশেই নয়, আন্তর্জাতিক স্তরেও প্রশংসিত হয়েছিল এই ছবি। সেই কাল্ট ছবি আবারও ফিরছে দর্শকের দরবারে। ভেনিস আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে ফের প্রদর্শিত হবে কিংবদন্তি পরিচালক বিমল রায়ের ছবি দো বিঘা জামিন। আগামী 27শে আগস্ট থেকে 6 সেপ্টেম্বর অবধি চলবে ভেনিস আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।